আজ একটু কড়াইশুটির কচুরি হবে। আমার সোনুই এতটা ছাড়িয়েছে এতক্ষণ বসে বসে, ওকে বলেছি কড়াইশুটিগুলো ছাড়িয়ে দিতে, তো ও বসে বসে ছাড়ালো। আর অল্প কটা আছে, এবার আমিও একটু ছাড়িয়ে নিই, কেননা সবটা ও করবে। তো কড়াইশুটি কচুরি কে কে পছন্দ করো? আমার সোনু কিন্তু খুব পছন্দ করে, ওর ফেভারিট জিনিস কড়াইশুটির কচুরি। আর কড়াইশুটি কাঁচা খেতে কে কে ভালোবাসো? আমার তো আসলে আমি ছাড়াতে বসিনি একটাই কারণে, যে এই যে যতটা হয়েছে না, আমি ছাড়াতে বসলে এতটা হতো না, আমি ছাড়াতে বসলে এতটা হতো না, কেননা হাফ হয়তো আমার পেটেই চলে যেত। আমি কাঁচা মটরশুঁটি খেতে খুব পছন্দ করি। আরও যদি মটরশুঁটিগুলো একটু মানে কচি হয়, ছোট দানার হয়, বেশ মিষ্টি মিষ্টি, আমি তো খুব ভালোবাসি। যেমন এই মটরশুঁটি ছাড়ানো নিয়েও একটা গল্প আছে স্কুল লাইফে। তো ক্লাসে হয় না, মানে স্কুলে এক একটা বছর একটা ক্লাস সরস্বতী পুজোর দায়িত্ব থাকে। তো আমাদের স্কুলে ছিল ইলেভেনে যারা পড়বে, কেন ইলেভেনে মানে ধরুন আর্টস বা যাই হোক একটু পড়াশুনোটা তখন হালকা থাকে। তো আমাদের ইলেভেনে যা যে বছর যারা ইলেভেনে উঠবে তাদের সরস্বতী পুজোর দায়িত্ব। তো সরস্বতী পুজো স্কুলে পুজো হয়, তারপরে তো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো আমাদের সময় হয়েছিল কি ফ্রায়েড রাইস আর আলুর দম। এইবার যথারীতি আমরা গেছি এ করতে স্কুলে। অবশ্যই অতটা স্কুল রান্নার তো লোক ছিলই, কিন্তু তাও বিকালবেলা সবাইকে যেতে বলেছে একটু সাহায্য করার জন্য, আর আমাকে দিয়েছে এই মটরশুঁটি ছাড়ানো। এবার ছাড়াতে ছাড়াতে এতটাই খেয়ে ফেলেছি, মানে দেখছে যে আর ভরছে না, যে বালতি দিয়েছিল আমার মনে আছে, যে ছাড়িয়ে বালতিতে রাখার জন্য। আর সবাই বিভিন্ন রাইস করতে গেলে তো অনেক সবজি আছে, আলুর দমের আলু, আর সরস্বতী পুজো মানে এই তো এই সময়ই সরস্বতী পুজো মানেই তো নতুন আলু, ওইগুলো তো আর বটি দিয়ে ছাড়াতে লাগে না, একটু ঘষা দিলে হয়ে যায়। তো হাতে দাগ হয়ে যাবে বলেও তখন তো মানে দু হাতে নখ নীল পালিশ, এখন যেটা ভাবাই আর মাথায় আসে না কো, হয়ও না, রাখতেও পারি না। তো সেই জন্য আলুর দিকে যাব না, হাতে দাগ হয়ে যাবে বলে। তো মটরশুঁটি এবার যখন দেখতে পেয়েছে যে আমি ওরকম মানে অর্ধেক আমার পেটে চলে যাচ্ছে, বলছে তোকে আর করতে হবে না, তুই ওঠ। তো এখনও সেই অভ্যাসটা আমার রয়েছে যে মটরশুঁটি দেখলেই যেন আমার মুখে উঠে যায়। ও বলল ছাড়াবো শোনো, তাই ছাড়ালো। আর আমি শেষে একটুখানি দেখতেই পেলে যে একটুখানি বসে এ করলাম, অল্প ছাড়ানো হয়ে গেছে। দেখাই কতটা ছাড়িয়েছে, আর একটু ছাড়ানো আছে, তো দেখাই দেখাচ্ছি কতটা ছাড়িয়েছে। ও কিন্তু আজকে অনেকটাই কাজ করেছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এতখানি মটরশুঁটি ছাড়িয়েছে, আর এই যে হচ্ছে খোসা। ময়দাটা মাখিয়েছি, করবো তো দেরি করে, তো মোটামুটি মাখিয়েছি, তখন আর একবারে করে নেবো, ওটা চেপে রাখি। আর এই যে সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটির এই হালকা মানে একটু জাস্ট ফুটে উঠেছে, বন্ধ করে রেখেছিলাম, সেইটা এবার পেস্ট করে নেবো, নিয়ে পুর করব। এক্ষুনি সিদ্ধ করেছি তো, এত গরম হাতে দিতে পারছি না। এই যে একদম সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এটাকে কড়াইতে দিয়ে মশলা দিয়ে একটু আদা আর একটা ভাজা মশলা আছে সেটা শেষে দিই, আদা জিরে দিয়ে প্রথমে কষিয়ে নিয়ে তো ওই পুরটা রেডি করছি। কড়াইতে সাদা তেল দেবো। আমার কাছে গুঁড়ো হিংটা নেই, তো আমি এই ডাস্ট মানে যেটা আগে পাওয়া যেত দলা এ, সেই হিংটাই দেব, হিং ফোড়ন। এবার দেব একটু আদা বাটা, অল্প একদম, একটু দেবো জিরের গুঁড়ো, দিয়ে এটা ভেজে নেব। এবার এতে একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালো হয়, যেহেতু আমার লঙ্কাটা নেই তো আমি গুঁড়োটা নেই, আমি এটা ভেজে রেখেছি, এইটা গুঁড়ো করে দেবো, চিলি ফ্লেক্স।
এবার এই পুরটা দিয়ে ভালো করে নাড়বো, এই জল যা জলটা আছে জলটা শুকানোর জন্য, তাহলেই পুরটা আমার একদম রেডি হয়ে যাবে। তো পুরটা করতে থাকি। ওগুলো শুকনো কড়াইতে নেড়ে নিয়েছিলাম, বেশ মচমচে হয়ে গেছিল, সেইগুলো গুঁড়িয়ে নিচ্ছি, মানে অনেকটা সেই চিলি চিলি ফ্লেক্স মতো হবে। তো যেহেতু আমার লঙ্কার গুঁড়োটা শেষ, ওতে তো লঙ্কার গুঁড়ো দিতে হবে, সেই জন্য এইটা ব্যবস্থা। আর এই যে পুরটা অনেকটাই শুকনো হয়ে এসছে, এবার লঙ্কার এই এটা অল্প করে দিয়ে দেবো, দিয়ে আর একটু করলেই পুর একদম রেডি। আচ্ছা, পুরটা রেডি। পুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আসলে এই মানে পুর করার সময় ননস্টিক জিনিস হলে খুব ভালো হয়, মানে তলায় লেগেও যায় না, অথচ পুরটা সুন্দর হয়। আর এমনি অ্যালুমিনিয়ামের কড়াতে করতে গেলে বড্ড লেগে যায়, তলায় একদম এ হয়, আর এত শুকনো করতে ভীষণ কষ্টকর। তো পুরটা আমার একদম পুরো পারফেক্ট রেডি। দমটা করবো, আর আলুর দমটা সর্ষের তেলে করব। ফোড়ন দেবো। আর এবারে লবণটা আমি আগে দিয়ে নিচ্ছি, বাবা পুর করার সময় যা ফেটেছে, কেননা তেলের উপরে বলে লবণ আর হলুদ দিলে নাকি ছিটকানোটা কম হয়। বাবা তাও তো ফুটছে। এবারে এতে কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি বলে টমেটোর আর লাল রংটা বোঝা যাচ্ছে না। এটা দিয়ে কষাবো। এর ভিতরে একে একে সবকিছুই দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেব। আর এখন মশলাটা থেকে তেল ছাড়বে না ততক্ষণ ভাজা ভাজা করব। আর আজকে রাতে বলে আমি নিরামিষই করছি, শুধু আদা জিরে দিয়ে। তেলটা ছাড়া ছাড়া মতো হয়ে এসছে, এবার আলুটা দিয়ে দেব। আর আমি না আলু আগের থেকে ভাজিনি, সিদ্ধ করে রেখে দিয়েছি। এই যে মশলার সঙ্গেই এবার অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, তাহলেই ভাজা ভাজা হয়ে যাবে। আর এটাতে সেই মটরশুঁটিটা বেটে রেখেছিলাম, তো এই জলটাও দিয়ে দেবো।
আসলে আগেকার দিনে ঠাকুমা দিদিমারা কিন্তু বলতো যে বাটি মশলা বাটি ধোয়া জল, শিল ধোয়া জল বা খুন্তি ধোয়া জল দিলে তরকারির টেস্ট বাড়ে। হয়তো তো ওনারা এমনি মজা করে বলতো, কিন্তু আর আমরা মজা করার থেকে কি আমরা কিন্তু কোনো কিছুই নষ্ট করতে চাই না। তো এই যে যেটুকু লেগেছিল এটা তো ফেলাই পড়তো, আর মটরশুঁটি দিলে টেস্টও বাড়বে, তো সেই জন্য একে না ফেলে আমি এই জলটা দিয়ে দেবো। আর একটু তেঁতুলও ভিজিয়ে রেখেছিলাম, এইটা তেঁতুলটাকে পুরো ম্যাশ করে দিয়ে দেব। বেশ তরকারি কিন্তু আলুর দমে যদি তেঁতুল দেওয়া হয়, টমেটো তো দিয়েছি, আর যদি তেঁতুলটাও পড়ে তাহলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে। আর এবার তরকারিটা গ্রেভি করার জন্য জলও দিয়ে দেবো। ফুটে গেলে শেষে একটু গরম মশলা দেব, দিলে একদম আমার আলুর দম রেডি হয়ে যাবে। আলুর দম একদম রেডি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর ওই যে সেই লঙ্কাটা পুরের জন্য ভেজে রেখেছিলাম শুকনো করে, সেটাও দিয়ে দেবো। দেখা, এই যে আলুর দমের ফাইনাল লুক। এবার পুরগুলো ভরবো কচুরি করার জন্য। তো ময়দাটা আর একবার ভালো করে মেখে এবার নিচি করে নিচ্ছি, তারপরে পুরগুলো ভরবো। বন্ধ কর। কিছুটা আমি পুর ভরে নিলাম, আর বাকিটা এই যে আমার বাড়ির সাঙ্গপাঙ্গ, মানে আমার দুই মেয়ে আর তার বাবা মিলে বসে গেছে পুর ভরতে। আসলে একা করতে গেলে তো অনেকটা দেরি, ওরা যখন পুর ভরছিল তখন আমি আবার ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
এবার সবাইকে খেতে দিয়ে দেবো আর আলুর দম।
তো বন্ধুরা, আমার এই রেসিপি দুটো মানে আলুর দম আর কড়াইশুটির কচুরি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজ এই পর্যন্তই, টাটা।